আস্তে আস্তে চলে আসো। ধীরে ধীরে, ধীরে ধীরে। অন্তত এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, চলো। এখানে স্থানীয় কিছু মানুষ আছে, এনারা প্রথম থেকে এসে, আমরা অ্যাকচুয়ালি মানে হঠাৎ করে এসে কাকে কিভাবে দিতে হবে জানতাম না, তো এনারা খুব সুন্দরভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে কীভাবে দেওয়া যায় তার একটা সুন্দর পরিকল্পনা বের করে এনারাও হাতে হাত লাগিয়েছেন জিনিসপত্রগুলো জায়গায় জায়গায় সঠিক মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আমি বলবো, এখানকার স্থানীয় একজন রয়েছেন, উনি যদি একটু কিছু বলেন ওনার তরফ থেকে দুটো কথা।
আমার নাম প্রদীপ রায়, আর এই গ্রামের নাম হচ্ছে বেতগাড়া তারাবাড়ি। আর এই বন্যাটা হয়েছে সকাল 7টার দিকে। এই সবাই বান্ধে উঠি বাঁচছে ছাগল গরু নিয়ে। আর তোমাদের এই যে শিলিগুড়ি থাকি, কি জায়গাটা তোমার কয়?
ভীমবাড়ি স্কুল।
হ্যাঁ, ভীমবাড়া থাকি এই যে কিছু খাবার টাবার এটা সাহায্য করে আনছে, তাই ক্যাম্পে দেওয়া হচ্ছে সবাই ক্যাম্পে ক্যাম্পে।
সো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আজকে আমরা চলে যাচ্ছি নকশালবাড়ি, ফুটানি মোড় আর বেঙ্গাজুতে। আজকে আমরা ওখানে গিয়ে চাঁদা কালেকশন করব। আমি, আমার দু বন্ধু আছে। তো চলো দেখা যাক। আর ভিডিও দেখে হয়তো বুঝতে পেরে গেছো তোমরা যে আমরা কিসের জন্য চাঁদা কালেকশন করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার। সো ফাইনালি আমাদের নকশালের যত কিছু জিনিস নেওয়ার প্রয়োজন ছিল সব কিছু নিয়ে নিলাম। এখন আমরা এখান থেকে চলে যাব ভীমবাড় স্কুলে, ভীমবাড় স্নেহাশ্রম দৃষ্টিহীন বিদ্যালয়ে চলে যাব। ওখানে আমাদের সব কিছু আছে, ওখানে গিয়ে আমরা গাড়িতে লোড করব। সো ফাইনালি পৌঁছে গেলাম আমরা এখানে। এবার গাড়িতে লোড করব। লোড করার পর আমরা বেরিয়ে যাব। সো আমাদের ফাইনালি কমপ্লিট। এবার আমরা বের হয়ে গেছি। আমরা চলে যাব বেতগাড়া তারাবাড়ি, ময়নাগুড়িতে বেতগাড়া তারাবাড়ি ওই গ্রামে চলে যাব, যে গ্রামে সবথেকে বেশি মানে বাড়িঘর ডুবে গেছে, তো ওখানে চলে যাব। ফাইনালি বের হয়ে গেছি আমরা।
সো ফাইনালি আমরা পৌঁছাই গেলাম বেতগাড়া তারাবাড়ি। তো তোমরা দেখো এখানকার অবস্থা ভয়াবহ, মানে ভাবা যায় না। আর এখানে বান ছিল, এই বানটা পুরো ভেঙে পুরো ভিতরে জল ঢুকে গেছে, তার জন্য প্রত্যেকটা গ্রাম ডুবে গেছে। উপরে দেখো তোমরা একবার দৃশ্যটা দেখো, এই সাইডে দেখো।
খবর দিয়ে
হ্যাঁ, গিয়ে আমরা খবর দিয়ে আসি।
আর এই সব মালগুলো নিয়ে আমরা সাহায্য করতেছি বাঁধে উঠাই দিয়া, তারপরে তোমরা সাজাবা।
আর কাকু আমাদেরকে হেল্প করবে, মানে কিভাবে আমরা দেব, তো তার জন্য কাকু অনেক হেল্প করবে।
দাও সবাইকে।
এই যে পড়লো একটা জিনিস।
না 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 না, রাজকুমার দা নাও, ধরো, চলো চলো চলো, আর ধীরে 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 ধীরে, অন্তত 1 মিনিট দাঁড়াও। হ্যাঁ চলো, ঠিক আছে। এই যে নেন, হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের জন্য খাবার আছে, ঠিক আছে?
আনি আনি দিলে ভালো হতো আরো।
কোনো অসুবিধা নেই, অত দূর থেকে এসেছি, যতটুকু মানুষ।
এই যে ভালো থাকবেন, কি করবো, যতটুকু পারলাম করলাম, আপনারা আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে।
এই যে নেন, হ্যাঁ, আপনাদের কিছু খাবার আছে, ঠিক আছে? বাচ্চাদের থাকলে, বাচ্চাদের জামা কাপড় লাগলে বলবেন, কিছু জামা কাপড় আনা হবে।
কিছু দেওয়া হলো, চলো তোমরা পাশে থাকো।
আছে আছে।
তো পুরো টিম আছে এদিকে, অনেক হেল্প করেছে এখানকার যে স্থানীয় আছে আমার ভাই আর কাকু, তো সবাই অনেক হেল্প করেছে।
হ্যাঁ,
তো আরও অনেক আছে এখানে, বাট দিতে লাগবে।
ছটা আছে না, এখানে ছটা বাড়িতে দেওয়া হবে।
এখানে রান্না হচ্ছে অলরেডি। ঠিক এখানে মানে বিভিন্ন জায়গায় থেকে এসেছে এখানে ডোনেট করার জন্য। কেউ কাপড় দিচ্ছে, এখানে কাপড় দিচ্ছে। সো ফাইনালি আমাদের টিফিন দেওয়া, তারপর কাপড় বিতরণ করা কমপ্লিট। এখানে প্লাস্টিক লাস্ট আছে, সেই কাকুকে দেওয়া হচ্ছে আর দাদা দিচ্ছে। সো এখন আমরা এদিকে কমপ্লিট হয়ে গেল, তো ওই পারে যাচ্ছি এবার। তো ওদিকে কমপ্লিট, এবার এদিকে। এদিকে যাচ্ছি আমরা দিতে। সো ফাইনালি আমাকে যারা যারা হেল্প করেছে, যারা সাহায্য করেছে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। এদিকে দিচ্ছি এবার।
আচ্ছা, আমরা আজকে এখন এসছি ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া নামক একটা জায়গায়, তারার বাড়ি এলাকাটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আজ থেকে 9-10 দিন আগে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, জলঢাকা নদীর বাঁধ ভেঙে বহু মানুষ বন্যা কবলিত হয়ে পড়েছিলেন। তো তাদের কাছে আমরা আজকে এসেছি বিধাননগর ভিমবার স্নেহাশ্রম দৃষ্টিহীন বিদ্যালয় থেকে। তাদের জন্য সামান্য কিছু খাদ্য সামগ্রী, একটু গরম পোশাক এবং বাচ্চাদের জন্য কিছু সামগ্রী নিয়ে আমরা এসেছিলাম। তো এসে যা দেখলাম, সত্যি সত্যি বাস্তবে এরকম অভিজ্ঞতা এই জীবনে এত বছর পরে প্রথম। মানুষ সারিবদ্ধভাবে ছোট ছোট তাঁবু করে তারা রয়েছে। অনেকে বলছিলেন যে খাদ্য সামগ্রীও তো কিছু কিছু আসছে, কিন্তু তারা একটা চরম অনিশ্চয়তার মধ্যে যে কবে তারা তাদের ঘরে ফিরতে পারবে। তো আমাদের সঙ্গে আছে অনন্তদা, ভিমবার স্কুলের প্রিন্সিপাল আছে, আমাদের সঙ্গে আশিস দা আছে, ভিমবার স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, ওখানকার আরেকজন সহকারী শিক্ষক অর্ঘ্য আছে, এবং আরও 5-6 জন আমরা ওখানকার সবাই মিলে সহকর্মীরা এসেছিলাম এখানে এই প্রোগ্রামটা করার জন্য।
তো যাই হোক, আমরা এটা নতুন মানে হঠাৎ করে আমরা উদ্যোগটা নিয়েছি, কারণ সবাই জানে যে আমাদের যে স্কুল, সাধারণ মানুষের সাহায্য নিয়ে আমরা চলি। 25 বছর ধরে আমরা সাধারণ মানুষের সাহায্য নিয়ে চলছি। তো এই 25টা বছর ধরে আমরা মানুষের সাহায্য নিলাম, নিয়ে আমরা নিজেরা চললাম। তো আমরা ভাবলাম যে আমরা যেহেতু সাহায্য নিয়ে চলি, তো আমরা কিছু সাহায্য নিয়ে আমরা যদি কিছু এরকম বন্যা কবলিত মানুষদের পাশে যদি একটু দাঁড়াতে পারি, এই পরিকল্পনা নিয়ে আমরা আজকে হঠাৎ করে এখানে এসেছি। তো যাই হোক, সাধারণ মানুষ আমাদের পাশে ছিল বলে আমরা এটা করতে পেরেছি, যার জন্য আমি সাধারণ মানুষদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আসছি তো।
আমরা ভীমবা স্নেহাশ্রম দৃষ্টিহীন বিদ্যালয় থেকে আসছি। অ্যাকচুয়ালি যখন খবরে শুনলাম যে এই কঠিন পরিস্থিতি বিভিন্ন অঞ্চলে হয়েছে, তো তখনই আমরা একটা চিন্তা করলাম যে আচ্ছা, আমাদেরকে তো মানুষ সবসময় এত সাহায্য করে, সুতরাং আমরা কি একটু চেষ্টা করলে পারি? সাহস হচ্ছিল না, একটু চেষ্টা করলাম যে আমরা সামান্য কিছু নিয়ে এসেছি, যতটুকু যাই করতে পারি। আমরা চাই, আমরা চোখে দেখতে পাই না কিন্তু উপলব্ধি করতে পারছি যে কি কঠিন পরিস্থিতি, বাড়িঘর সব ভেসে গেছে, তাঁবু খাটিয়ে কোনো রকম করে জীবনযাপন করছে।
গাড়ি থেকে সব জিনিস এখানে।
আমি একটাই সকলের কাছে আবেদন করব, যারা আজকে বন্যা থেকে আমরা মুক্তি পেয়েছি পরমেশ্বরের কৃপায়, যে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে 2-4 10 জন মিলে চেষ্টা করো যাতে এই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি এবং তারা যেন একটু ভালো থাকতে পারে।
আচ্ছা, এখানকার ওই ভদ্রলোককে ডাকো না, উনি তখন থেকে খুব হেল্প করছেন, ওনার কাছে ওনাকে একটু ডাকো না, প্রদীপ রায় একটু আসুন না, একটু আসুন আপনি। না না ঠিক আছে, একটুখানি 2 মিনিট বলুন যে মানে আপনারাও এত সবাই সাহায্য করছেন, কেমন মানে কতটুকু উপকার হবে বা এটা কি দরকার?
হ্যাঁ, তো আমি এটাই আবেদন করবো যে আমরা সামান্য নিয়ে এসেছি, এটা বড় কথা নেই, কিন্তু প্র্যাকটিক্যাল যা বুঝলাম, উপলব্ধি করলাম যে খুব কঠিন পরিস্থিতি, ওই এক দুটো সংস্থায় হবে না, 10টা সংস্থা হবে না। আপনারা একটু
ওই যে গাছ পর্যন্ত
ক্যাম্প
সবাই পাশে আসুন যাতে সবাই একটু ভালো মতো বাঁচতে পারে এবং গভর্নমেন্ট যেন যত তাড়াতাড়ি সম্ভব তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে এবং যাদের
গাছটা পার করেছে, ক্যাম্প চলছে এখন। হ্যাঁ হ্যাঁ না,
হুম।
পক্ষে সম্ভব পুনর্বাসন দেওয়া, কোনো বড় বড় এনজিও যারা আছে তারাও যেন পাশে আসে, কিছু কিছু করে একটু দায়িত্ব নিয়ে ওদেরকে আবার এই সময় নিরীহ মানুষদের পাশে দাঁড়িয়ে যেন একটু আগের জীবনে ফেরার মুখ দেখাতে পারে।
এই যে
ধন্যবাদ।
দাদা।
আমাদের এখানে স্থানীয় কিছু মানুষ আছে, এনারা প্রথম থেকে এসে, আমরা অ্যাকচুয়ালি মানে হঠাৎ করে এসে কাকে কিভাবে দিতে হবে জানতাম না, তো এনারা খুব সুন্দরভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে কীভাবে দেওয়া যায় তার একটা সুন্দর পরিকল্পনা বের করে এনারাও হাতে হাত লাগিয়েছেন জিনিসপত্রগুলো জায়গায় জায়গায় সঠিক মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আমি বলবো এখানকার স্থানীয় একজন রয়েছেন, উনি যদি একটু কিছু বলেন ওনার তরফ থেকে দুটো কথা।
আমার নাম প্রদীপ রায়, আর এই গ্রামের নাম হচ্ছে বেতগাড়া তারাবাড়ি। আর এই বন্যাটা হয়েছে সকাল 7টার দিকে। এই সবাই বান্ধে উঠি বাঁচছে ছাগল গরু নিয়ে। আর তোমাদের এই যে শিলিগুড়ি থাকি, কি জায়গাটা তোমার কয়, হ্যাঁ, বিমবাড়া থাকি, এই যে কিছু খাবার টাবার এটা সাহায্য করে আনছে, তাই ক্যাম্পে দেওয়া হচ্ছে সবাই ক্যাম্পে ক্যাম্পে।
ভীমবাড়ি স্কুল।
এটাই তো বলবো, আর কি বলবো।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
সো ফাইনালি অনেক ভাই আছে, ভাই বোন সবাই মিলে সাহায্য করেছে অলরেডি।
হ্যাঁ, আমরা সহযোগিতা করছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর
লাগবে উনি ডেকে।
আমি অর্ঘ্য বোস, আমরা শিলিগুড়ি ভিমবার বিধাননগর ভিমবার দৃষ্টিহীন বিদ্যালয় থেকে এখানে উপস্থিত হয়েছি। তো আজকে এই বন্যা কবলিত বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের যে আজকে দুঃখ দুর্দশাকে ভাগ করে নেওয়ার জন্য আমরা যতটুকু যত সামান্য যে সাহায্য করতে পেরেছি এবং আমরা যে আজকে সমাজ থেকে যা পাই সেই দায়বদ্ধতা থেকেই আমরা আজকে চিন্তা করেই আমাদের এই পরিকল্পনা।
কিচ্ছু ফেলে নিয়ে যাবো না, যা আছে সব।
তো আমরা যতটুকু পারছি এই সমস্ত দুর্গত মানুষের হাতে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি এবং আশা করি ভবিষ্যতে আমরা এই কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো এবং অন্যান্য সমস্ত সংস্থাকে বলবো এই কাজে এই দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে।
সো দাদাদের কাছে আমার মানে কিছু কোশ্চেন আছে। তো কালকে আমি কালেকশন করতে গেছিলাম, বেসিক্যালি আমি আর আমার বন্ধু, দু বন্ধু, ঠিক আছে। তো আমরা কালেকশন করতে গিয়ে কিছু কিছু মানুষ নেগেটিভ পজিটিভ বলেছে, তো ওদের বিষয়ে দাদা কি বলবে? তো বেসিক্যালি দাদা কিছু কিছু বলবা ওদের বিষয়ে যারা নেগেটিভ বলেছে, পজিটিভ বলেছে?
না, আমরা একটা কথাই বলবো যে হাতের পাঁচ আঙুল যেমন সমান হয় না, প্রত্যেকটা জিনিস বিশ্বাস অবিশ্বাসের উপরে দোলাচলে দুলতে থাকে। তো সুতরাং যারা মানুষ পজিটিভ হৃদয় নিয়ে এতদূর এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। আর বাকি যারা নেগেটিভ মাইন্ড নিয়ে মনে করেছে যে এটা হয়তো মিসইউজ হতে পারে, এটা ঠিক জায়গায় নাও পৌঁছতে পারে, তাদের আশ্বস্ত করে বলতে পারি যে তারা নিশ্চয়ই নিশ্চিন্তে থাকতে পারে যে তারা যেখানে বিশ্বাস করে বা যেখানে তারা নিজেরা হলেও সশরীরে উপস্থিত হয়, তারা যদি একটুখানি সামান্য সহযোগিতাও নিয়ে নিজেরা সশরীরে হাজির হয়ে দাঁড়ায়, তাহলে সেটাই হবে তাদের এই সিদ্ধান্ত যেটা নিয়েছে, নেতিবাচক সিদ্ধান্ত, সেই যথাযথ পদক্ষেপ যে তারা নিজেরা গিয়ে তাহলে একটুখানি কিছু মানুষের জন্য করবে।
ঠিক দাদা, আপনি কিছু তোমার মত?
আর যারা সত্যি কথা বলতে কি, যারা আজকে আমাদের রিফিউজ করেছে বা এই সাহায্য করতে অস্বীকার করেছে, তো তাদেরকে বলবো আজকে তারা হয়তো এই প্রচণ্ড বর্ষার দিনে ঘরে বসে রবীন্দ্রসঙ্গীত শুনে বর্ষাকে খুব উপভোগ করে, কিন্তু আজকে এই বন্যা কবলিত এই মানুষদের পাশে দাঁড়াতে যে আমরা যে দাঁড়াতে যেই সমস্ত যারা আজকে আমাদেরকে সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেনি তাদেরকে কিছু বলার নেই বা আমরা বলতে চাইও না, কিন্তু বলবো যে কোনো সময় যদি ভগবান না করুক যদি তারা সেরকম পরিস্থিতি আসে তখন তারা কি করবেন।
হ্যাঁ
এবং আমরা সব কিছু সরকারের হাতে ছেড়ে দিতে পারি না, কিন্তু সরকার অনেক সময় অনেক কিছু করতে পারে না, কিন্তু সেগুলোকে আমাদের কিছু কিছু সাহায্য করেই সম্পন্ন করতে হয়। তাই আমরা আজকে সবার কাছে সংঘবদ্ধভাবে সাহায্য চাইতে যাওয়া হয়েছিল। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি আশা করি ভবিষ্যতে তারা হয়তো আমাদের পাশে দাঁড়াবেন,
তারাও যদি কোনোদিন বিপদে পড়ে আমরা নিশ্চয়ই তাদের জন্য সকলের বাড়ি বাড়ি গিয়ে।
তাদের পাশেও দাঁড়াবো, পাশে দাঁড়াবো।
একদম, অবশ্যই পজিটিভ থাকবেই, তো এটা
হ্যাঁ, এটাকে অস্বীকার করে লাভ নেই, এটা হবেই জীবনে।
তো আমরা আছি, থাকবো, যতটা পারবো নিজের মতো করে সাহায্য করব।
আচ্ছা। আর